আসসালামু আলাইকুম, আমরা এখন আছি তানভীর ইন্টারন্যাশনালে। আজ ফ্রাইডে, তো আজ ফ্রাইডে আর এই মাসটা হচ্ছে হলো ডিসেম্বর মাস, বিজয়ের মাস। তো ফ্রাইডে উপলক্ষে আর বিজয়ের মাস উপলক্ষে আমাদের কিন্তু ভালো একটা প্রাইস ডিসকাউন্ট চলছে মোবাইলের উপর, গ্যাজেটের উপর, অ্যাক্সেসরিজের উপর। তো আজকে টাঙ্গাইল থেকে মধুপুর থেকে এক ভাই চলে আসছে তার ফোরটিন প্রো ম্যাক্স নিতে। তো এটা সে ফোরটিন প্রো ম্যাক্স নিছে। ভাইয়া, ফোরটিন প্রো ম্যাক্সটা আপনার হাতে কিরকম লাগলো প্রোডাক্টটা পেয়ে? ভালো। প্রাইস কি রিজনেবল ছিল?
জি, রিজনেবল।
তো ভাইয়াদেরও একটা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা ছিল, আর এই বড় ভাইও টাঙ্গাইলের ভাই, তো এই ভাই বড় ভাইরাও আসছে তার সাথে। আসলে প্রোডাক্টটা আপনি কিরকম, মানে যেরকম চাইছেন এক্সপেকটেশন অনুযায়ী কিরকম লাগছে?
তার থেকে বেশি বেশি।
তার থেকে বেশি পাইছে। সাথে আমরা বক্সও দিচ্ছি, সাথে আপনার অরিজিনাল চার্জারও আছে। তো দেরি না করে চলে আসুন তানভীর ইন্টারন্যাশনালে। আর ভাই, তানভীর ইন্টারন্যাশনালের জন্য কিছু বলেন যে আপনি এখানে আইসা কতটুকুটা মানে ফিল কিরকম পাইলেন আপনারা বলেন।
অনেক ভালো পাইছি, একটি ভালো দামে একটি ভালো ফোন পেয়েছি।
যাক যাক, তো সবাই আপনারা তানভীর ইন্টারন্যাশনাল আসবেন। আর তানভীর ইন্টারন্যাশনাল হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number একশো বাইশ। আর নভেম্বর ডিসেম্বর জুড়ে থাকছে হলো ডিসকাউন্টের অফার। তো অফার লুফে নিতে চলে আসুন আমাদের শপে আর ভিজিট করে যান, আর আপনার উপহারটা আপনিও নিয়ে যান।